জিডি করলেই কি পুলিশ ধরে নিয়ে যায়? এই সময় পুলিশ অ্যারেস্ট করেন না, করার কোনো নিয়ম নেই। সন্দেহ হয়ে যায় যে আপনি এতদিন পরে কেন আসলেন জিডি করে। আসসালামু আলাইকুম। আইনের আজকের ধারাবাহিক আলোচনায় আমি Advocate Sheikh Asif, Advocate District and Session Judge Court, Dhaka. আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব করতে চাচ্ছি সেটি হচ্ছে জিডি এবং জিডি সম্পর্কিত বিস্তারিত। আমাদের ক্রিমিনাল কোডের মেইন যে মাদার ল সেটি হচ্ছে the Code of Criminal Procedure eighteen hundred ninety eight. সাধারণত একটি ফৌজদারি বা ক্রিমিনাল মামলা কিভাবে চলবে, বিচার কিভাবে শুরু হবে, সাজা কি, সাজা কিভাবে দেওয়া হবে, এই সমস্ত বিষয়গুলো বিস্তারিত বিশদ আলোচনা করা আছে আমাদের the Code of Criminal Procedure eighteen hundred ninety eight. তবে আমাদের দুই ধরনের অপরাধ সাধারণত থাকে, একটি হচ্ছে কগনাইজেবল অফেন্স, আরেকটি হচ্ছে নন কগনাইজেবল অফেন্স। বাংলায় বলতে গেলে একটি হচ্ছে ধর্তব্য অপরাধ, আরেকটি হচ্ছে অধর্তব্য অপরাধ। আর সাধারণভাবে বলতে গেলে একটি হচ্ছে সামান্য অপরাধ, আরেকটি হচ্ছে গুরুতর অপরাধ। তবে আমরা জিডির যে বিষয়টি নিয়ে কথা বলবো, জিডি সাধারণত ডিল করে অধর্তব্য অপরাধ বা নন কগনাইজেবল অফেন্স এই বিষয়গুলো নিয়ে। আমাদের জিডি বা জেনারেল ডায়েরি বা সাধারণ ডায়েরি, এটা আমরা অনেকেই জানি, বিশেষ করে জিডি শব্দটার সাথে আমরা সবাই পরিচিত আছি যারা এই ভিডিওটি আপনারা দেখছেন বলে আমি বিশ্বাস করি। তো জিডি শুরু হয় ধারা একশো পঞ্চান্ন সেকশন ওয়ান ফিফটি ফাইভ এর মধ্য দিয়ে। সাধারণত জিডির অপরাধগুলো হচ্ছে এমন সামান্য অপরাধ যে অপরাধগুলোর ইনভেস্টিগেশন, তদন্ত পুলিশ নিজে শুরু করতে পারে না without the permission of first class and second class magistrate. যেটা দাঁড়ালো যে অধর্তব্য অপরাধ বা সামান্য ফৌজদারি অপরাধ যেটা কিনা পরবর্তীতে গুরুতর হতে পারে বলে আশঙ্কা করছে কেউ, সাধারণত সেক্ষেত্রে একজন জিডি করে থাকে এবং জিডির এই বিষয়গুলো কোর্টের ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেটের পারমিশনের মধ্য দিয়ে একটি জিডি পূর্ণাঙ্গ প্রাণ পায়, মানে এটি জিডি থেকে মামলায় রূপান্তরিত হওয়ার একটি উপায়ের দিকে যেতে থাকে। তো যে বিষয়টি দাঁড়ালো যে জিডি আমাদের সেকশন ওয়ান ফিফটি ফাইভ এর মধ্য দিয়ে যখন শুরু হয় তখন পুলিশের কাছে যে ডিউটি অফিসার থাকে তার বরাবর একটি সাধারণ ডায়েরি, জেনারেল ডায়েরি বা সাধারণ ডায়েরি করা হয়ে থাকে। সেটিতে যেরকম বলা হয়ে থাকে যে বিষয় সেখানে লেখা থাকে যে সাধারণ ডায়েরি প্রসঙ্গে, সেটাই আমাদের জিডি। জিডিতে একটি নাম্বার থাকে, যেই নাম্বার দেওয়া অনুযায়ী পুলিশ সাধারণত প্রাথমিক অবস্থায় জিজ্ঞাসাবাদ করে, যেটা কিনা তদন্তের মধ্যে পড়ে না। যদি প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশের কাছে এটি সন্দেহমূলক মনে হয়, তখন পুলিশ এই জিডিটাকে প্রসিকিউশন করার জন্য কোর্টে পাঠিয়ে দেয় এবং কোর্টে যেখানে পাঠায় এটি একটি নন জিআর শাখা। সাধারণত যেটা বলা হয়ে থাকে যে জিডি থেকে যে মামলাগুলো হয়ে থাকে এগুলোকে নন জিআর মামলা বলে। আর সাধারণত যে কগনাইজেবল অফেন্সের মাধ্যমে যেটি আমলযোগ্য অপরাধ এজাহারের মাধ্যমে দায়ের শুরু হয়, সেগুলোকে এফআইআর এর মামলা বা এজাহার দায়ের প্রসঙ্গে যে মামলা সেগুলো রেগুলার মামলা হয়ে থাকে, জিআর মামলা। আর এটি নন জিআর মামলা যেটি জিডি থেকে শুরু হয়ে থাকে। তো একটি নন জিআর মামলার আবেদন যখন ম্যাজিস্ট্রেটের কাছে যায়, ম্যাজিস্ট্রেটের পারমিশনের জন্য, সাধারণত তদন্তের জন্য, তখন ম্যাজিস্ট্রেট এর জন্য সমন দিয়ে বাদীকে আর বিবাদীকে উভয় পক্ষকেই ডাকে। ডাকার পর ম্যাজিস্ট্রেট সাহেব প্রাথমিক সত্যতা যাচাই করা সাপেক্ষে যদি প্রাইমা ফেসি মনে হয় এটি থেকে একটি বড় ধরনের অপরাধ হওয়ার সম্ভাবনা আছে বা হতে পারে, তখন পুলিশকে এটি তদন্তের দায়িত্বভার দেয় এবং পুলিশ এই তদন্ত করে তখন এই মামলাটাকে ফাইনাল প্রসিকিউশনের জন্য চালু করে দেয়। তখন যখন নাকি আসামি পক্ষকে ডাকা হয় তখন তারা হাজির হবেন, তারা উকিল মারফত হাজির হতে পারেন এবং উকিল তাদের সপক্ষে কথা বলবেন, বক্তব্য রাখবেন এবং এখান থেকেই একটি মামলা শুরু হতে পারে বা এখানেই একটি মামলা শেষ হয়ে যেতে পারে। এটি সম্পূর্ণই ম্যাজিস্ট্রেট সাহেবের ইচ্ছা। তো এখন যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে, জিডি করলেই কি পুলিশ ধরে নিয়ে যায়? সাধারণত আমাদের মধ্যে একটি মিথ আছে বা একটি কুসংস্কার আছে গ্রামে গঞ্জে বা অনেক শিক্ষিত পরিবারও হয়তো জানে না, কারণ আইনের বিষয়ে আমাদের দেশে অনেক অজানা রয়েছে। তো পুলিশ এর কাছে জিডি করলেই পুলিশ অ্যারেস্ট করতে পারে না। যখন দেখবে যে একটি জিডি করা হয়েছে তখন পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য বাদীর বাড়িতে এবং বিবাদীদের বাড়িতে যেতে পারে। তার মানে এই না যে সে অ্যারেস্ট করতে গিয়েছে, সে প্রাথমিক সত্যতা যাচাইয়ের জন্য গিয়েছে, সেটা কি না তদন্তের মধ্যে পড়ে না বললেই চলে। কারণ তদন্ত যদি আমি স্পেসিফিক করে বলি তাহলে এটা তো নন জিআর প্রসিকিউশনের মাধ্যমে ম্যাজিস্ট্রেটের থেকে পারমিশন নিতে হবে। সুতরাং এটি তদন্ত আমি বলবো না, এটি আমি প্রাথমিক একটি সত্যতা যাচাই অথবা জিজ্ঞাসাবাদের বিষয়বস্তু সম্পর্কে বলবো। এবং এই সময়ে পুলিশ অ্যারেস্ট করেন না, করার কোনো নিয়ম নেই।
তবে গ্রিভিয়াস কোনো কিছু হলে এবং তদন্ত করতে গেলে তখনই যদি আমলযোগ্য কোনো অপরাধের গন্ধ তিনি পান, তখন তিনি কিন্তু সেই ক্ষেত্রে অ্যারেস্ট করতে পারেন। আর আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব যে জিডি কি কখনো বাতিল হয় কিনা। হ্যাঁ, জিডি বাতিল হতে পারে। জিডি কখন বাতিল হয়? একটি জিডি আপনি থানাতে করলেন, করার পরে দেখা গেল যে আপনি কখনো কোনোভাবেই কোনোখানে কোনো সময় কোনো উপায়ে সে পুলিশের সাথে আর যোগাযোগ করলেন না, যাকে তদন্ত ভার দায়িত্ব দেওয়া হয়েছে থানা থেকে, আপনি তার সাথে যোগাযোগ করলেন না, সে আপনাকে কোনোভাবে রিচ করতে পারলো না, সেই ক্ষেত্রে কিন্তু জিডিটি একদম নিষ্ক্রিয় হয়ে পড়ে, সেই জিডি থেকে আর মামলা দায়ের করা যায় না। আর বেশি দেরি করলে তখন এটা সন্দেহ হয়ে যায় যে আপনি এতদিন পরে কেন আসলেন জিডি করে। আমাদের কোর্টে একটি কথা আছে, if you wants to take the justice you must have to come with the clean hand. তার মানে আপনি যদি জাস্টিস পেতে চান তাহলে আপনাকে ক্লিন হ্যান্ডে আসতে হবে, নতুবা আপনি জাস্টিস পাবেন না। তো এই বিষয়গুলো আমার জিডি সম্পর্কে প্রাথমিক ধারণা ছিল। আমি বিভিন্ন জায়গা থেকে তথ্য কালেকশন করে এবং আমার প্রাইমারি যে এক্সপেরিয়েন্স প্র্যাকটিক্যাল সেটি শেয়ার করলাম আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই। তবে জিডি সম্পর্কে যদি আরও কারো কিছু জানা থাকে, স্পেসিফিক কোনো বিষয়, সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আশা করি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।